জি, আমাদেরকে কোচিং না, স্যারদের কাছে কোচিং না করাইতে পারলে তাহলে আমাদেরকে ফেল করায় দেয়। আর আমাদের ঠিক মতন ক্লাস নেয় না, ফ্যান থাকে না ক্লাসে। ওনাদেরকে বললে ওনারা বলে কি আজকে হবে না, আবার আগামীকাল আসে, আবার এমন করে অনেক দিন হয়ে গেছে, প্রায় 3 মাস, প্রায় 3 মাস হয়ে গেছে, এখনও ওনারা কোনো ফ্যান ঠিক করে দেয় না। আমাদের পরীক্ষা হয়েছে, পরীক্ষার ভিতরে ফ্যান ছাড়া পরীক্ষা দিতে হয়েছে।
আমরা তিনটা পরীক্ষা দিছি, আমরা তিনটা পরীক্ষা দিছি, তিনটা পরীক্ষা দেওয়ার পর আর পরীক্ষা হয় নাই আন্দোলনের জন্য। পরে তো পরীক্ষা নিতে পারতো, তা নেয় নাই কেন? তা বিচার চাই আমরা।
আমাদের এইখানে যে আমাদের যে কম্পিউটার ল্যাবটা আছে, আমাদের কম্পিউটার ল্যাবে কোনো দিনও প্রবেশ করতে আমাদের দেয়নি। সব কয়টা কম্পিউটার নষ্ট। এইটা পরীক্ষার সময় আমাদেরকে এইখানে আনা হয়েছে, কিন্তু আমাদের কম্পিউটারে ঢোকা হয় নাই। আমাদের এই যে নিচে যে একটা রুম করা হয়েছে, ঠিক আছে, এই রুমটা আমাদের কোনো কাজেই লাগে না, আমাদের কোনো হলেই ঢুকতে দেয় না, আমাদের লাইব্রেরিতেও ঢুকতে দেয় না। আমাদের উপরে একটা ফ্যান আছে, ফ্যানের ছাদ দিয়ে আমাদের পানি পড়ে, ফ্যানের উপর দিয়ে কারেন্টের লাইন আছে, এখানে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, ঠিক আছে। আমরা বেশি কিছু চাই না, আমরা পদত্যাগ চাই, এই প্রিন্সিপালের পদত্যাগ আমরা চাই। আমাদের ওয়াশরুমের অবস্থা অনেক খারাপ। আমাদের দারোয়ানও ঘুষখোর, দারোয়ান আমাদের কাছ থেকে টাকা চায়, আমাদের বের হতে দেয় না। আমরা এই স্কুলে বৈষম্য, আমাদের একটা দাবি, আমাদের দাবি আমরা চাই যে আমাদের দাবি মানা হোক। আমাদের এই যে প্রিন্সিপাল আছে, আমাদের এই প্রিন্সিপালকে পদত্যাগ চাই, আমরা নিউ প্রিন্সিপাল চাই।
আমরা নিয়মিত ক্লাসে টিচার পাই না, ঠিক আছে। আমরা ক্লাসে যখন বসে থাকি তখন ক্লাস টাইম পের হয়ে যায়, ওভার হয়ে যায়, তারপরও ক্লাসে টিচারের কোনো আসার কোনো সম্ভাবনাই থাকে না। টিচারদের যদি এই কথা জানানো হয়, তারা আমাদের টিসির হুমকি দেয়, টিসির হুমকি দেয় যে তোরা এরকম উচ্ছৃঙ্খল অবস্থা সৃষ্টি করলে, না, আমরা তো পড়তে আসছি, ঠিক আছে, আমাদের যদি শিক্ষা না দেয়, ঠিক আছে, তাহলে আমাদের এই স্কুল রাইখা লাভ কি আর আমাদের আইসা লাভ কি, ঠিক আছে। ক্লাসরুমে কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো, মানে ক্লাসরুমের অবস্থা একবারে অনেক খারাপ অবস্থা, ঠিক আছে। আর ওয়াশরুম নষ্ট হয়ে যায়, ফান্ডের যে টাকাগুলো আসে ওই টাকাগুলো কোথায় যায়? যদি আমাদের ক্লাসরুম, স্কুল রুম, এরপরে টয়লেট এগুলো যদি উন্নত না করে, তাহলে আমাদের ফান্ডের টাকা সরকার কেন পাঠায়? এই টাকাটা কোথায় যায় এটা আমরা জানতে চাই। আমরা স্বৈরাচারী এই প্রিন্সিপালের পদত্যাগ চাই। আমাদের দাবি মানতে হবে, না হয় আমরা ফিল্ড ছাড়বো না। আমাদের একটাই দাবি, একটাই দাবি, প্রিন্সিপালের পদত্যাগ। এবং এরকম একজন প্রিন্সিপাল আনুক যে ছাত্রদের কথাটা বুঝে, ছাত্রদের ফিলিংসটা বুঝে, ঠিক আছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আছি এখন কালাচাঁদপুর স্কুল অ্যান্ড কলেজে। তো এখানে ছাত্রছাত্রীদের প্রচুর অভিযোগ, এদের কাছ থেকে যেই টাকা নেওয়া হয় তার চাইতে কম টাকা এখানে স্কুলের ফান্ডে জমা দেয় প্রিন্সিপাল। এবং এখানে ওদের টয়লেট অপরিষ্কার, ওদের ফ্যান নাই, ছাদ থেকে পানি পড়ে, তারপর ওদের সাথে বাজে বিহেভ করে টিচাররা, এবং টিচারদের কাছে কোচিং না করলে ওদের ফেল করাইয়ে দেওয়া হয়। এরকম আরও অনেক অনেক ওদের কমপ্লেন আছে টিচারদের বিরুদ্ধে। এবং ক্লাস শুরু হয়ে যায়, তারপরও টিচার আসে না ওদের ক্লাস নেওয়ার জন্য, বসে থাকে ছাত্রছাত্রীরা, তারপরও ক্লাস নেওয়ার জন্য আসে না। তো এই ধরনের কমপ্লেন, আরও অনেক কমপ্লেন আছে ওদের, দেখতেই পাচ্ছেন। আমি আছি কালাচাঁদপুর স্কুল অ্যান্ড কলেজে। এখানে ছাত্রছাত্রীরা সবাই প্রিন্সিপালের পদত্যাগে দাবিতে ওরা মিটিং মিছিল করতেছে, আন্দোলন করতেছে এবং পদত্যাগ না করা পর্যন্ত ওদের আন্দোলন থাকবে না, এই ধরনের কথা বলতেছে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।